রাতের অন্ধকারে একসঙ্গে বিজেপি নেত্রী ও তৃণমূল কংগ্রেস নেতা। তৃণমূল কংগ্রেস নেতার গাড়িতে বিজেপি নেত্রী, গাড়িতে আবার মদের গ্লাস। ভাইরাল হয়েছে এরকমই একটি ভিডিও।
পাশে কি করতেছেন?
কি হয়েছে? একসাথে বসতে পারি
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
তো, একসাথে বসতেই পারি আমরা
এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা?
কেন, কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চাশ আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে, আবার সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে না? কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলা এখানে মহিলা নিয়ে রাত্রে রাত্রের মধ্যে আবার সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে
ভিডিওতে দেখা যাচ্ছে রাতের অন্ধকারে একটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি গাড়ির বাইরে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি জেলা তৃণমূল কংগ্রেস নেতা পঞ্চানন রায় দাঁড়িয়ে রয়েছেন। অপরদিকে সেই গাড়ির পেছনের সিটে বসে রয়েছেন বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী দীপা বণিক। এমনকি গাড়ির ভিতরে রয়েছে মদের গ্লাস। দেখুন সেই ভাইরাল ভিডিওটি।
না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কান দিতে পারি আমার।
ক্রান্তিতে। এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
হ্যাঁ, তো কি হয়েছে? কি হয়েছে? একসাথে বসতে পারি
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
তো, একসাথে বসতে পারি আমরা
এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা?
কেন, কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চাশ আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
এত অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, না কোথায়
তারা খাইতে পারে।
রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়?
ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে পড়েছে। যদিও ওই ভিডিওটি সত্যতা যাচাই করেনি নিউজ দিগন্ত বার্তা। যদিও কটাক্ষ করতে ছাড়েনি সিপিএম। এ বিষয়ে এসএফআই এর জেলা সভাপতি সাব্বির হোসেন বলেন,
আপনারা সমাজ মাধ্যমে কিছু কিছু ক্ষেত্রে যে ভিডিওটা দেখেছেন যে আমাদের ক্রান্তির পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় এবং বিজেপির তথাকথিত প্রবাদপ্রতিম নেত্রী দীপা বণিক একটা পরিস্থিতিতে জনগণের হাতে ধরা পড়েছে। আমরা দীর্ঘদিন ধরে এটা বলে আসছি, বারবার করে বলে আসছি যে রাজ্য জুড়ে তৃণমূল বিজেপির একটা আতাত রয়েছে, যেই আতাতের মাধ্যমে এরা সাধারণ মানুষের আওয়াজ তাকে তুলতে দিচ্ছে না। এটা আমরা যখন দেখতে পাই যে কেন্দ্রীয় সরকার যখন রাজ্য সরকারের বিভিন্ন আধিকারিককে, বিভিন্ন নেতামন্ত্রীকে তলব করছে, তখন মমতা একবারে দিল্লি গিয়ে সব সেটিং করে আসছে এবং তার তার পরিবর্তে মমতা ব্যানার্জিকে তারা রাজ্যে রেখে দিচ্ছে এবং কেন্দ্রে এরা এখানে বিজেপিকে জিতিয়ে দিচ্ছে কয়েকটা এমপি। এই গোপন আতারটা শুধু রাজ্য লেভেলে নয়, কেন্দ্র লেভেলে নয়, এরা যে ব্লক লেভেলেও নেমে এসেছে তারই দৃষ্টান্তমূলক এইটা একটা ভিডিও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা আর দিনের আলোর মতন স্পষ্ট। আমার খুব মায়া লাগে আমাদের ক্রান্তি এলাকা থেকে চালু করে সমস্ত এলাকায় যারা প্রতিনিয়ত তৃণমূলের অত্যাচারকে মানে সহ্য করতে না পেরে বিজেপিকে ভোট দিচ্ছেন, সে সমস্ত কর্মী সমর্থকের কে দেখলেই আমার খুব মায়া লাগে। আপনারা কার পিছনে হাঁটছেন? এই দীপা বণিকদের পিছনে? এই দীপা বণিকরা কি করছে তা তো আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। দিনের বেলা আপনাদের সাহায্য, দিনের বেলা আপনাদের পরিশ্রম নিয়ে এই দীপা বণিকরা বিভিন্ন জায়গায় লড়াই আন্দোলন করে বেড়াচ্ছে, আর রাত্রেবেলায় তৃণমূলের নেতার সাথে সেটিং করে মদ্যপান করছে। তাই এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, আপনারা যদি চান তাহলে লাল ঝান্ডায় ফিরে আসুন, লাল ঝান্ডায় লড়াই আন্দোলনে সামিল হন। কারণ দিন শেষে একটা কথা মাথায় রাখবেন, যাহা তৃণমূল তাহাই বিজেপি। এদের দিনের বেলা বিভিন্ন লড়াই থাকতে পারে, দিনের বেলা বিভিন্ন এদের একে অপরের বিরুদ্ধে গালিগালাজ, কুরুচিকর মন্তব্য থাকতে পারে, কিন্তু রাত্রেবেলা এরা নৈশ বহরে বেরোয় এবং সেখানে মদ্যপান করে। তার দৃষ্টান্তমূলক যে ঘটনা সেটা আপনারা এখানে দেখতে পেলেন।
অপরদিকে বিজেপি নেতা অলোক চক্রবর্তী তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তিনি বলেন,
এটা আমি এটুকু বলবো যে দল তদন্ত করে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ দল আমাদের সবার আগে, আগে ব্যক্তি নয়, আগে দল। তো কোনো ব্যক্তি দ্বারা যদি দল কুলসিত হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা অত্যন্ত জরুরি বলে আমার মনে হয়। এটা কখনোই কাম্য নয়, কারণ তিনি একজন একটা সর্বভারতীয় দলের জেলার সভানেত্রী। এবার সেই ক্ষেত্রে তার এটা কখনোই করা উচিত হয়নি। আর যদি এটা হয়ে থাকে তাহলে দল কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার, কারণ আগামী দিনে যেন এইটা এমন সিদ্ধান্ত নেওয়া উচিত যাতে ভবিষ্যতে যেন কেউ যেন এরকম পথ অবলম্বন না করে। এ জলপাইগুড়ি জেলা বিজেপিতে, হ্যাঁ জলপাইগুড়ি জেলা বিজেপিতে এমন কিছু লোক আছে যারা দিনের পর দিন এই বিজেপিটাকে কলুষিত করছে। আমরা যারা পুরানো কর্মীরা দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে বুথ স্তরের কর্মীরা মানে নিজের জীবনকে বাজি রেখে আজকে লড়াই করছি, আর এইখানে উপরতলার যারা নেতৃত্ব রয়েছেন জেলা জুড়ে, যেটা দেখতে পাচ্ছি যে ভিডিও ভাইরাল হচ্ছে, কেউ কখনো লাঠি মারছে, আমিও তার যে শিকার, হ্যাঁ আমি তো আর বাইরে নই, আমিও শিকার। আর যার জন্যে পরিণতি হিসাবে দেখেছেন ধূপগুড়ি বাই ইলেকশন হারতে হয়েছে আমাদের। তো এই নির্বাচন আসলে পরেই এই একটা টিম, টোটাল একটা টিম ওয়ার্ক, এই টিমটা টোটালটাই কাজ করে হচ্ছে অন্য কোনো রাজনৈতিক দলের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। আর বিজেপি যখনই একটা ভালো পজিশনে আছে তখন তারা এই রাস্তাটাকে অবলম্বন করে পার্টিকে হারানোর চেষ্টা করে। তো পরিকল্পিতভাবেও হতে পারে। আমি ওই জন্যই বলছি যে তদন্ত করে যদি দোষী হয় তাহলে অবিলম্বে ব্যবস্থা নেওয়া দরকার, যাতে ভবিষ্যতে আর কেউ এরকম ভুল না করে।
উনি
জেলার মহিলা মোর্চার সভানেত্রী দীপা বণিক,
কি না, কোথায় বাড়ি ওনার?
বাড়ি তো ক্রান্তিতে, আমাদের মালবাজার বিধানসভা।
এ বিষয়ে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়কে ফোন করা হলে তিনি ফোন তোলেননি। অন্যদিকে বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী দীপা বণিক ফোনে বলেন, এটা চক্রান্ত। তবে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে, এত রাতে রাজ্যে যুযুধান বিরোধী দুটি রাজনৈতিক দলের নেতা নেত্রী এক গাড়িতে কি করছিলেন? Bureau report, news Diganta Barta.